চলো নেক্সট পার্টটা তোমাদের সাথে শেয়ার করি। কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমরা কলকাতা স্টেশনে নামার পর থেকে লাঞ্চ করতে গেছিলাম, তারপর লাঞ্চ করে দেখো ট্রেনে বসে পড়েছি। আর এদিকে ট্রেনে বসে বসে সবাই আমরা বোর হচ্ছিলাম, কারণ কি বলতো আমাদের ট্রেন 4 ঘন্টা লেট ছিল। 4 ঘন্টা আমরা ওয়েটিং হলেই বসে বসে সময়টাকে কাটাচ্ছিলাম যে কী করে সময়টা কাটানো যায়। ফাইনালি দেখো দীঘা যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে আমরা বসে পড়েছি, আর বাইরে কিন্তু টিপটিপ বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে দেখো বাচ্চাগুলোকে জানলা ধারে দিয়ে দিয়েছি, আর সবাই মিলে এখানে বেশ এনজয় করছে। এখানে একটা গানও চলছিল সম্ভবত, সেই গানের সাথে সাথে বাচ্চাগুলো দেখো এখানে ড্যান্স করছিল। আর আমার মিভু আর বাবা দুজনে মিলে কিন্তু খুব মারামারি হয়ে গেছে ওদের দুজনের মধ্যে। এই দেখতে পাচ্ছ দুজনের মধ্যে একটুতেই ঝগড়া হয়ে যাচ্ছে, একটুতে আবার মিল হয়ে যাচ্ছে, একটুতে আবার মারামারি হয়ে যাচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না। তো এই দুষ্টু মিষ্টি হাসি মজা ঠাট্টা সব নিয়ে চলছে আমাদের ট্রেন জার্নি। খুব মজা করেছি ট্রিপটা, খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি। শুধু আমরা না, আমাদের থেকে ভীষণ বাচ্চাগুলো মজা করেছে। তো যাই হোক, এখান থেকে দীঘা যেতে আমাদের লাগবে ওই 3.5 ঘন্টার মতো, যদি ট্রেন লেট যদি না হয় তাহলে। তো এখানে দেখো বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি দেখে বাচ্চাগুলো আরও মজা পাচ্ছিল। তো আমার মিভু তো যেহেতু এবার ফার্স্ট টাইম ট্রেন জার্নি, তাই প্রত্যেকটা মোমেন্টও ভীষণভাবে এনজয় করেছে। জানলার ধারে বসে দেখেছে, গেটে গিয়ে দেখছে, বাথরুমে পর্যন্ত গিয়ে দেখেছে, সব কিছু মানে পুরো ট্রেনে ঘুরে ঘুরে দেখেছে। তারপর দেখো এখানে চলে এসেছিলো ঝালমুড়িওয়ালা, তো এখানে সবাই আমরা ঝালমুড়ি নিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদেরকে বলাই হয়নি আমরা যাচ্ছি কোথায়। অ্যাকচুয়ালি আমাদের ট্যুরটা ছিল 7 ডেজের। তো আমরা ভেবেছিলাম ফার্স্টে আমরা যাবো মন্দারমণিতে, তারপরে আমরা নিউ দীঘা ওল্ড দীঘা হয়ে আমরা বাড়ি রিটার্ন করব। কিন্তু আমাদের প্ল্যানিংয়ের মধ্যে একটু চেঞ্জ হয়েছিল। আমরা ফার্স্টে গেছিলাম আগে ওল্ড দীঘাতে, তারপরে আমরা নিউ দীঘাতে গেছিলাম, তারপরে গেছিলাম মন্দারমণিতে, তারপরে এসেছিলাম কলকাতাতে। দেন কলকাতাতে আসার পরে আমরা সেখানে দুদিন স্টে করেছিলাম। তো সবটাই তোমাদের সাথে ভিডিওতে আস্তে আস্তে আমি শেয়ার করবো। আর এখানে দেখো ঝালমুড়ি খেয়ে সবাই ঘুমিয়ে আছে। আর এই ভিডিওটা আমি ক্লিপটা চুপ করে নিয়েছি, কেউ সেটা জানতো না। লিকি যখন আমার ভিডিওটা দেখবে তখনও বুঝতে পারবে যে এখানে আমি একটা ভিডিও নিয়েছিলাম সবার। তো এদিকে দেখো দীঘা স্টেশনে পৌঁছে গেছি, আর স্টেশনটা পুরো ফাঁকা। আর এদিকে দেখো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। মানে আমাদের গিয়ে মানে মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো যে আমরা এতদিন আসছি না, ওয়েদারটা ঠিকঠাক ছিল, আর আজকে আমরা এসেছি তো এভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যেহেতু আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, বৃষ্টিতে যদি কোথাও ঘুরতে না পারি তো আমাদের প্ল্যানিংটাই চপাট হয়ে যাবে। কিন্তু না, সেরকমটা হয়নি, খুব সুন্দরভাবে আমরা ঘুরেছি। আর আমরা যে কদিন ছিলাম সেই কদিন ভীষণভাবে ওয়েদারটা ভালো ছিল। আর আমরা যেদিন রিটার্ন করি সেই দিন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে কন্টিনিউ এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো মিভুর মানে ট্রলি ব্যাগ নিয়ে যেতে ভীষণ মজা পাচ্ছে। তো এদিকে দেখো সবাই সবার লাগেজ নিয়ে আস্তে আস্তে করে আমরা এবার এখান থেকে বেরোচ্ছি। আর এখান থেকে যাবো আমরা হোটেলে। আর আমাদের এখানে একটু মিস্টেক হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি আমরা দীঘাতে কোনো হোটেল আমরা আগে থেকে বুক করে রাখিনি। জানি সেখানে প্রচুর হোটেল আছে, রিসোর্ট আছে, সব কিছুই আছে, পাওয়া যাবে, কিন্তু আগে থেকে বুক করে রাখলে কি প্রবলেমটা হয় না, গিয়ে সঙ্গে সঙ্গে আমরা হোটেলে উঠতে পারি। আর এখানে গিয়ে আমাদের এক হোটেল থেকে আরেক হোটেলে গিয়ে ঘুরতে হচ্ছে, কোনো হোটেলে হয়তো রুম নেই, কোনো হোটেলে হয়তো এসি নেই, তো সব কিছু মিক্স অ্যান্ড ম্যাচ হচ্ছিলো না, আমাদের মনের মতো হচ্ছিলো না। তো আর কি বলতো, যেহেতু আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে গেছি, আমরা যদি ব্যাচেলার হতাম তাহলে অতটা প্রবলেম হতো না। যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে গেছি, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, ওই জন্য আমাদের কমফোর্টেবলটা আগে দেখতে হবে যে কোথায় আমরা অ্যাডজাস্ট হতে পারছি, কোথায় আমরা বেশি কমফোর্টেবল হতে পারছি। কোনো হোটেলে হয়তো আমরা সিঙ্গেল রুম পাচ্ছি, সিঙ্গেল বেড পাচ্ছি, কোনো হোটেলে হয়তো নন এসি পাচ্ছি। তো এই প্রবলেমটা হয়েছিল। তোমরা যদি কেউ দীঘাতে যাও তো আগে থেকে হোটেল বুক করে রাখতে পারো। অনলাইনে প্রচুর হোটেল দেখাচ্ছিল। তো আমরা যাওয়ার আগে অনেক ইনভেস্টিগেশন করেছি, অনেক কিছু খতিয়ে দেখেছি। তো আমরা ভেবেছিলাম যে দীঘা গিয়ে প্রচুর হোটেল আছে, যে কোনো একটা হোটেলে গিয়ে উঠে যাব, আমাদের মানে সমুদ্রের ধারের কাছে। তো এই যে এই হোটেলগুলোতে চলে এসেছি, মানে এই হোটেলে চলে এসেছি যেখানে আমরা ছিলাম। আর এখানে একটা বেশ অ্যাকোরিয়াম ছিল যেটাতে বাচ্চারা ভীষণভাবে মজা পাচ্ছিল। তো ফাইনালি চলে এসেছি হোটেলে, মানে এর আগে আমরা দুটো হোটেলে ঘুরেছি, ঘোরার পরে ফাইনালি থার্ড হোটেলে এসে আমাদের ফাইনাল হলো। তো এখানে দেখো কিছু ফর্মালিটি ছিল, সেগুলো মেনটেন করলো, আর করার পরে পেমেন্ট করে তারপরে এবার আমরা রুমে যাবো। আর মিভুকে এখানে দেখো কী পরিমাণে এনার্জেটিক, মানে ভাবা যায় না। মানে গত রাত থেকে ওর চলছে এভাবে, তারপরের দিন সারাদিন সারা রাত গেল কন্টিনিউ এভাবেই চলছে। এত পরিমাণে এনার্জি মানে আসে কোথা থেকে, আমার নিজের এনার্জি লস হয়ে গেছিলো। তো যাই হোক, চলে এসেছি ফাইনাল রুমে। আর এটা হচ্ছে লিকিদের রুম। আমরা দীঘাতে পৌঁছতে পৌঁছতে ওই 4:30টার মতো বেজে গেছিলো। তো আমরা এখানে একদিনই স্টে করবো, একদিনের জন্য আমাদের হোটেল রুমটা নিতে হলো। আর চেক আউট টাইম আছে 8:30। তো এখানে আমাদের হোটেল ভাড়া সম্ভবত ছিল 2000, মানে 4:30 থেকে সকাল 8:30 পর্যন্ত। আর আমি যে কোনো হোটেলে গেলে আগে বাথরুমটাকেই দেখি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের রুম। এখন আমরা ফ্রেশ হবো, তারপরে বেরোবো, বাকিটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। বাই।